জাতীয় স্মৃতিসৌধে আওয়ামী লীগের টোকাইগুলো আজকের মিছিল করার দুঃসাহস কোত্থেকে দেখায়, জাতি আজকের সে প্রশ্ন তুলেছে। আপনারা জানেন, মুক্তিযুদ্ধ নামের একটি সংগঠন, ভুইফোর সংগঠন নাম দিয়ে তারা আজকের এই মুক্তিযোদ্ধাদের সন্তান দাবি করে, তাদের উত্তরসূরি দাবি করে আজকের জাতীয় স্মৃতিসৌধকে অপমান করতে সেখানে গিয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের টোকাইরা। এরা মূলত স্বাধীনতাকে বিক্রি করা একটি গোষ্ঠী। এরা শেখ হাসিনার উচ্ছিষ্টভোগী দালাল, যারা বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানকে, বিপ্লবকে নস্যাৎ করতে চেয়েছিল এবং এদেশের মানুষকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে। আমি জানি না কি করে কিভাবে তারা আজও আওয়ামী লীগের নাম নিয়ে, তারপরে আওয়ামী লীগের যে সকল খুনি রয়েছে তাদের নাম নিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায় তারা চালিয়ে যায়। কিভাবে তারা আজকের স্মৃতিসৌধে গোপনে সেখানে প্রবেশ করে মুক্তিযুদ্ধে কাউন্সিলের ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে কিংবা পতাকা হাতে নিয়ে, এবং সে পতাকার ধরন নিয়েও ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন মন্তব্য চলছে যে আদতে এই পতাকাটি কার, এই পতাকা অন্য কোনো ভিন্ন কোনো গোষ্ঠীর কিনা, সেটা এখন চিলচেরা বিশ্লেষণ চলছে। তাহলে তারা কার প্ররোচনায়, কি কারণে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা দিবসে এত বড় দুঃসাহস দেখাতে পারল? ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনগণ অবশ্য তাদেরকে রমজানের ইফতার উপহার দিয়েছে, উত্তম মাধ্যম সেখানে দিয়ে ধাওয়া দেওয়ার কারণে অনেকেই পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তিনজন সেখানে অ্যারেস্ট হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, তিনজন কেন, ওখানে একটা মানুষ পর্যন্ত মিছিল দেওয়ার দুঃসাহস দেখানোর সাহসই তো পাওয়ার কথা না। এ বাংলাদেশ তো ওদের জন্য না, যারা খুনি, যারা লুটেরা, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, যারা আমার দেশটাকে ধ্বংস করেছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করেছে, তারা কেন, কি কারণে সেখানে মিছিল করতে যাবে? আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাই, প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে জাতির কাছে স্পষ্ট করুন, না হয় এই স্বাধীনতা দিবস কলঙ্কিত হবে, এই স্বাধীনতা দিবস ম্লান হয়ে যাবে। কারণ স্বাধীনতা দিবস তাদের জন্য না যারা খুনি, স্বাধীনতা দিবস তাদের জন্য না যারা আজকের বাংলাদেশের মানুষের উপরে নির্যাতনকারী, এই স্বাধীনতা দিবস তাদের জন্য যারা বাংলাদেশকে শান্তিতে রাখতে চায় তাদের জন্য। অতএব সরকারের উচিত হবে একদম ডাইরেক্ট ধরে এনে তারপরে পাছা লাল করে দিয়ে এই বাংলাদেশের মানচিত্রে যাতে আর কোনো ধরনের দুঃসাহস দেখাতে না পারে সেই ব্যবস্থা নিশ্চিত করা। ওদের কোনো স্বাধীনতা নাই, কিসের স্বাধীনতা? ওদের কোনো মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলার অধিকার নাই, কিসের মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলবে? ওরা তো মুক্তিযুদ্ধকে বিতর্কিত করছে, ওরা তো মুক্তিযুদ্ধকে বিক্রি করছে, ওরা তো মুক্তিযুদ্ধের সন্তান দাবি করছে, কিন্তু একটা ওর বাবারা কোনোদিন মুক্তিযোদ্ধা ছিল না। কিসের মুক্তিযোদ্ধা ওরা? ওরা সব শেখ হাসিনার বানানো 2000 ভুয়া মুক্তিযোদ্ধার তালিকার যে সদস্য, আজকে দেখেন খোঁজ নিয়ে, যারা আজকের মুক্তিযুদ্ধের সন্তান কিংবা প্রজন্ম দাবি করছে, তারা আজকের একটাও সত্যিকার মুক্তিযোদ্ধা না। এবং সত্যিকার মুক্তিযোদ্ধা হলেই বা কি আর না হলেই বা কি, যারা 24-এর মানুষকে গুম করেছে, খুন করেছে, তারা কোনোদিন শেখ মুজিবের নাম, শেখ হাসিনার নাম, আওয়ামী লীগের নাম নিয়ে মিছিল করার কোনো অধিকার নেই, কারণ ওরা খুনের সাথে সম্পৃক্ত।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ এখন গোপনে ষড়যন্ত্র অব্যাহত রাখবে। ওরা কিন্তু প্রতিদিন চেষ্টা করে যাচ্ছে একটা না একটা সমস্যা জাতির কাছে উপস্থাপন করতে, কিন্তু ওরা যখন ব্যর্থ হচ্ছে তখন আবার নতুন মোড়কে আবার আগমন করার চেষ্টা করছে। আমি সরকারকে বারবার বলেছি, ওরা কেন এই দুঃসাহস পাচ্ছে? দুঃসাহসের অন্যতম কারণ হচ্ছে আমাদের কোনো অ্যাকশন মুড ওরা দেখতে পাচ্ছে না। আপনি চিন্তা করে দেখেন, আজ যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, আর যদি ওইখানে গিয়ে জামাত শিবিরের কেউ মিছিল করতে নামতো, কিংবা ভিন্ন কোনো গোষ্ঠী যারা বাংলাদেশের এই ধরনের মানে কি বলে যাদেরকে বাংলাদেশের জনগণ তাড়িয়ে দিয়েছে, সেই রকম পরিস্থিতিতে যদি জামাত শিবির পড়তো, তাহলে তারা যদি মিছিল করতে যাইতো, তাহলে আজকের কি পরিস্থিতিটা দাঁড়াতো? একটা মানুষ তো জীবিত ফেরত আসতে পারতো না। আর বাংলাদেশের এখন স্বাধীনতার নাম করে আজকের যে মিথ্যাচার হচ্ছে, আজকের যে আওয়ামী লীগের আস্ফালন হচ্ছে, এটা তো কোনোদিন মেনে নেওয়া যায় না। ওরা তো 24-এর খুনি, ওদেরকে রিমান্ডে নিতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং ওদের আসল উদ্দেশ্য বের করতে হবে। শোনেন, এইভাবেই বিভিন্ন নামে বেনামে তারা আজকের বাংলাদেশের জনগণের উপরে চেপে বসতে চায়, বাংলাদেশের জনগণের ক্ষতি করতে চায়। যার নেত্রী দেশ থেকে পালিয়েছে, সেই নেত্রীর কোনো নেতাকর্মী তো এদেশে থাকতে পারে না। তারা তো তাদের নাম নিয়ে মিছিল করতে পারে না, কারণ তোর মা এদেশ থেকে পালিয়ে গিয়েছে। তারপরেও কি করে তারা মিছিল করে? সরকার অ্যাকশনে যায় না বিধায় এই ধরনের সুযোগ তারা পেয়ে যায়। আমি পুলিশ প্রশাসন সহ সবাইকে বলবো, আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে এই সকল দুষ্টদেরকে, যারা যারা আজকের মিছিল করেছে, সব পত্রিকায় এসেছে, সব মিডিয়ায় আছে, ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে ওদেরকে গ্রেপ্তার করুন এবং জাতির সামনে পারলে শাহবাগে মঞ্চ তৈরি করে ওদের চেহারাগুলো দেখিয়ে দিন এবং সেখানেই বিচার নিশ্চিত করুন। তাহলেই আগামীতে আর কেউ এরকম মিছিল নিয়ে সামনে এসে স্বাধীনতার বিরোধিতা করতে পারবে না। এদেশের স্বাধীনতা মানেই হচ্ছে আওয়ামী লীগের যে পতন হয়েছে, এই পতনের বিরুদ্ধে যে মানুষরা লড়াই করেছে তাদের নামই হচ্ছে স্বাধীনতা। এদেশের স্বাধীনতা মানেই হচ্ছে আমরা যে গত 16 বছর পর্যন্ত জুলুম নির্যাতন অত্যাচারের শিকার ছিলাম, সেখান থেকে মুক্ত হওয়ার নামই স্বাধীনতা। অতএব 1971-এর যে স্বাধীনতার চেতনা আমাদের ছিল, সেই চেতনা বিরোধী শক্তি হচ্ছে আওয়ামী লীগ। অতএব সেই আওয়ামী লীগকে তো আমি আপনি স্পেস দিতে পারি না। আজকের বিভিন্ন সংগঠনের নাম দিয়ে এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে কোনো মূল্যে এই বাংলাদেশে অশান্তি সৃষ্টি করা। গত পরশুদিন আপনারা দেখেছেন একটি রাত গিয়েছে লাইলাতুল গুজব, সমস্ত রাত তারা গুজব ছড়িয়েছে, সেনাবাহিনী আসবে, এই হবে সেই হবে, এমার্জেন্সি ঘোষণা হবে, এরপরে ইউনূস সাহেব পালাচ্ছে, শেখ হাসিনা আসছে, কত যে মিথ্যাচার। একটা মিথ্যাচারও কি বাংলাদেশের জনগণের সামনে সত্য প্রমাণিত হয়েছে? হয়নি। এই গুজবগুলো দিয়ে তারা আজকের বাংলাদেশের জাতিকে বিভ্রান্ত করতে চায় এবং তারা পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো কার্যক্রমে তারা সফল হয়নি।
এই কারণেই আজকের তারা এই ধরনের নতুন নতুন ফান্দ শুরু করেছে। কিন্তু আমরা যখন তাদেরকে গ্রেপ্তার করছি না, তখন তারা সুযোগ পেয়ে যাচ্ছে। আবার কেউ কেউ গ্রেপ্তার হয়ে মুক্তি পেয়ে যায়, ছেড়ে দেওয়া হয়, তখন তারা মনে মনে ভাবছে যে এই ধরনের মিছিল করে সর্বোচ্চ একটু অ্যারেস্ট হবো এই তো, আর একটু হালকা উত্তম মাধ্যম খাবো এই তো। তো এই উত্তম মাধ্যমগুলোর মধ্য দিয়ে তারা প্রতিষ্ঠিত হতে চায়। আমি ধন্যবাদ জানাই সেই সকল বীর বাংলাদেশিদেরকে যারা আজকের এই স্মৃতিসৌধের সামনে আওয়ামী লীগের অপবিত্র এই মিছিলটিকে দেখার পরে প্রতিরোধ গড়ে তুলেছেন, ধমক দিয়েছেন এবং তাদেরকে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা আছেন বিধায় এখনো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে আছে, কিন্তু আপনারা না থাকলে এই দেশ টিকে থাকবে না। অতএব প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটি সময় আমাদেরকে এই দেশ নিয়ে ভাবতে হবে, দেশের মানুষ নিয়ে ভাবতে হবে এবং দেশের জন্য আমাদেরকে লড়াই অব্যাহত রাখতে হবে। প্রশাসনের কাছে এই সকল অন্যায়কারী ব্যক্তিদেরকে দ্রুত গ্রেপ্তার করে তাদের হাতে পৌঁছে দিতে হবে। আমরা আইনকে শ্রদ্ধা করি, কিন্তু এর মানে এই নয় যে আমার চোখের সামনে স্বাধীনতা বিরোধী, 24-এর যুদ্ধের বিরোধী, 24-এর অভ্যুত্থানের বিরোধী মানুষগুলো মিছিল করবে, সে সুযোগ দেওয়ার মানে স্বাধীনতা নয়। যারা হত্যা করেছে, সন্ত্রাস করেছে, তাদেরকে স্বাধীনতা দেওয়ার মানে স্বাধীনতা নয়। অতএব আমাদেরকে এই জায়গাটায় সতর্ক অবস্থানে থাকতে হবে। বাংলাদেশকে বিনির্মাণ করতে আওয়ামী লীগের সকল দোসরদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে।